না, ওইভাবে কখনো যাওয়া হয়নি। আমি আব্বুকে বলি, আমি যেদিন থেকে কোরবানি দেই আমি আব্বুকে বলি, আব্বু আমার জন্য কিনে এনে দেয়, পরে সেটা একদম ইয়ে মতে কোরবানি করে।
নাকি আপু সবার মতো একটু পিঙ্ক এর মধ্যে মানে সিম্পল এরকম টাইপের কিছু কিনেন?
Why you guys are even here? I don't know. আপনারা এখানে কেন আসছেন? মানে আপনারা জাস্ট এখানে কি ফুটেজ নিতে আসছেন, নাকি কন্টেন্ট নিতে আসছেন, নাকি একটা অ্যাওয়ার্ড শো হচ্ছে যেখানে কিছু শিল্পীদেরকে ডেকে আসলে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে, আপনারা তাদের কথা নিতে আসছেন? আপনারা কি নিতে আসছেন? আপনারা কোনো জানেনই না আপনারা কি করতে আসছেন এখানে। মানে ও মাই গড।
এবার একটু
নয় মানুষের জন্য অ্যাওয়ার্ড। নয় মানুষে আমি যে ক্যারেক্টারটা প্লে করেছি, আমার ক্যারেক্টার নাম ছিল সুজলা। যে মেয়ে মহিলাটা একটা চরে একটা বাচ্চা আছে, বিধবা, এরকম একটা সিচুয়েশনে ওই রকম চরের মতো একটা জায়গায় একটা একদম লোয়ার ক্লাসের একটা মানুষ যারা দিন আনে দিন খায়, আসলে তাদের জীবনে যদি একটা আগন্তুক আসে, নয়া মানুষ আসে, তাহলে আসলে তাদের কেমন হয় লাইফ, এরকম একটা গল্পের উপরে। ঈদ নিয়ে পরিকল্পনা, ঈদে আমার একটা ওয়েব সিরিজ রিলিজ হচ্ছে হইচই, বাংলাদেশে হইচইয়ের সঙ্গে আমার প্রথম কাজ, এবং অমিতাভ রেজা চৌধুরী যিনি ডিরেক্টর পরিচালনা করেছেন ওনার সঙ্গে আমার প্রথম কাজ। কাজটা রিলিজ হচ্ছে এবারে ঈদে, তো সেটার প্রচার প্রচারণার কাজ চলছে আপাতত। ওইটা নিয়েই মানে বোহেমিয়ান ঘোড়া নিয়েই আপাতত মানে ব্যস্ত। মানে ওনারা আমাকে প্রশ্ন করছেন, মানে খুঁজে পাচ্ছেন না, আমার মনে হচ্ছে অনেকক্ষণ পর পর একজন একটা করে কথা বলছেন, তারপর না পারে একজন জিজ্ঞেস করলেন যে আমি কি কি কাজের জন্য অ্যাওয়ার্ড পেলাম। ওনারা একটা অ্যাওয়ার্ড শোতে এসেছেন, কে কে নমিনেশন পেয়েছেন এটাও এই ইনফরমেশন ওনাদের জানা নেই।
আচ্ছা, আপনি যদি জানতে চাই নয় মানুষের জন্য দ্বিতীয় পুরস্কার আসলে।
খুবই ভালো লাগছে। নয় মানুষ আমার খুবই খুবই কি বলবো কাছের, আমার অন্তরের কাছের একটা প্রজেক্ট। তুমি জানো অলরেডি আমরা নয় মানুষ নিয়ে কি পরিমাণ স্ট্রাগল করেছি, এটা রিলিজের সময়ও আমাদের কত কষ্ট করতে হয়েছে, এবং সম্পূর্ণ নিজের মনে করেই করেছি আর কি, মানে প্রথম থেকে শেষ পর্যন্ত ইমোশনালিও ইনভলভ ছিলাম। তো সেটার জন্য, সেই কাজটার জন্য অ্যাপ্রিসিয়েশন ভালো তো লাগছে। হয় না অনেক সময় লম্বা সময় ধরে কাজ করলে তুমি যে ধরনের অ্যাপ্রিসিয়েশন এক্সপেক্ট করো তোমার কাজের ইয়ে অনুযায়ী সেরকম না পেলে একটু হলেও খারাপ লাগে, বা মানে আমার না ওরকম হয় না। আমার মনে হয় কি মানে যেটা আসছে আমার এটাই, এটা আমার জন্যই ছিল, এবং এই অ্যাপ্রিসিয়েশনটা আমাকে আরো কাজের উৎসাহ যোগায় এবং আমাকে আরো শক্তি দেয়। এর বাইরে আসলে অন্য কোনো পার্সপেক্টিভ থেকে মানে ভাবতে ইচ্ছা করে না। বোহেমিয়ান ঘোড়া এমন একটা কাজ, এটা কাজটা এবং অমিতাভ দাসের সাথে আমার প্রথম কাজ, হইচইয়ের সঙ্গে আমার প্রথম কাজ, মানে এবং আমরা খুব অনেস্টলি কাজটা করেছি। আমরা চেয়েছি কাজটার জন্য দর্শকের পছন্দ হয়, এবং ট্রেলার রিলিজের পরে যখন সবাই খুব পজিটিভ বলছেন তখন আসলে আমাদের ওই কষ্টটা সার্থক মনে হচ্ছে আর কি। দেখা যাক এখনো পুরো সিরিজটা আসার পর দর্শকের কেমন লাগে তখন বোঝা যাবে। Thank you, thank you, thank you.